لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সম্মানিত এলাকাবাসী, আপনারা জেনে খুশি হবেন যে অত্র চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাউজান থানার অন্তর্গত পাহাড়তলী এলাকায় একটি সুন্দর তৈয়বিয়া, কাদেরিয়া তৈয়বিয়া মডেল হেফজখানা হয়েছে। এখানে যারা প্রতিষ্ঠাতা পরিচালক আছেন, ওরা খুব সুন্দরভাবে পরিচালনা করতেছেন। বর্তমান পরিস্থিতিতে আপনাদের সন্তান সন্ততিদেরকে ভালো হাফেজে কোরআন করার জন্য আপনাদের যে উদ্দেশ্য রয়েছে, আপনারা এখানে প্রায় 90 জন, 95 জনের মতো ছাত্র আছেন এবং এখানে যারা পরিচালনা করতেছেন হাফেজ মোহাম্মদ শাকিল, হাফেজ মোহাম্মদ আবু বকর, ওদের সাথে আরও সংশ্লিষ্ট যারা অত্র মাদ্রাসা পরিচালনা পর্ষদের পক্ষ থেকে যারা পরিচালনা করতেছেন, সুন্দর পরিচালনার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখান থেকে প্রায় চারজন ছাত্র, প্রায় ছয়জন ছাত্র প্রতিযোগিতার মধ্যে দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, সপ্তম স্থান, অষ্টম স্থান লাভ করেছেন। ভালো সুকণ্ঠের অধিকারী এবং আজকেও যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের মধ্যে প্রায় কয়েকজন ছাত্র হেফজ সমাপনী করবেন এবং সাথে সাথে আরও কয়েকজন ছাত্র হেফজ শুরু করবেন। যেন ওদের বড় আশা নিয়ে আপনাদের সন্তানদেরকে শ্রমের মাধ্যমে হাফেজে কোরআনরা খুব সুন্দর হাফেজ করার জন্য ভালো আন্তর্জাতিকভাবে যেন আপনাদের ছেলেরা গিয়ে আন্তর্জাতিকভাবে যেন তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে এবং আন্তর্জাতিক হাফেজ হতে পারে, ভালো হাফেজ হতে পারে, সেই দোয়া রেখে এবং আমাদের সকলের পক্ষ থেকে আমি হচ্ছি হাফেজ কাজী মাওলানা জুবায়ের হোসেন আল কাদেরী। আমার প্রতিষ্ঠান আহমদিয়া হুসেনিয়া সুন্নিয়া মাদ্রাসা হেফজখানা এতিমখানা উত্তর রাঙ্গুনিয়া এবং চট্টগ্রাম তাহফিজুল কোরআন, আল খদিজাতুল কুবরা তাহফিজুল কোরআন মডেল হেফজখানা প্রতিষ্ঠাতা পরিচালক। তো আমি ওদের শুভ কামনা, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল উত্তরোত্তর কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে কাদেরিয়া তৈয়বিয়া তাহফিজুল কোরআন একাডেমি পাহাড়তলী শাখা, আমাদের আজকের হেফজ সমাপনী অনুষ্ঠান চলতেছে। ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা শুরু হয়েছিল 2021 সালে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। আলহামদুলিল্লাহ, অতি অল্প সময়ে আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে প্রায় 8-10 জন ছাত্র বের হয়েছে হেফজ শেষ করে। আজকেও চারজন হেফজ সমাপ্তি করবে। এবং আরও আনন্দিত হবেন যে আমাদের এই অত্র প্রতিষ্ঠান থেকে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024-25 অডিশনে সেরা 10 জনের মধ্যে চারজন উত্তীর্ণ হয়েছে সফলতার সহিত। সাথে সাথে অত্র প্রতিষ্ঠানে 90 জন ছাত্র এখন বর্তমান রয়েছে এবং আমাদের আরও তিনটা প্রতিষ্ঠান রয়েছে। একটা হচ্ছে জলিলনগর বাস স্ট্যান্ড, রাউজান, আরেকটা হচ্ছে রাঙ্গুনিয়া ইছাখালী পৌরসভার মধ্যে। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে যোগ্য হাফেজে কোরআন এবং বিশ্ববিখ্যাত হাফেজে কোরআন যদি বানাতে চান, তাহলে আমাদের অত্র প্রতিষ্ঠানে দিতে পারবেন। আলহামদুলিল্লাহ, সুন্দর মনোরম পরিবেশে আমাদের অত্র প্রতিষ্ঠানের মধ্যে ছাত্রদেরকে পাঠদান দেওয়া হয়। যুগের চাহিদা অনুযায়ী ছাত্ররা একেবারে একাডেমিক শিক্ষার সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি, পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা আমাদের ছাত্রদেরকে হেফজের পাশাপাশি আমরা শিক্ষা দিয়ে থাকি। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়তে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশের এবং বাইরের যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, বিশেষ করে আপনারা জানেন আমাদের তৈয়বিয়া হিফজুল কোরআন ফাউন্ডেশন আমরা গঠিত করেছি। এই হিফজুল কোরআন ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের তিনটি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ রাউজান, রাঙ্গুনিয়া বিদ্যমান রয়েছে। রাউজানের উত্তর রাউজান পৌরসভার মধ্যে সৈয়দিয়া তৈয়বিয়া তাহিরিয়া তাহফিজুল কোরআন একাডেমি এবং দক্ষিণ রাউজানের মধ্যে কাদেরিয়া তৈয়বিয়া তাহফিজুল কোরআন একাডেমি এবং রাঙ্গুনিয়া পৌরসভার নূরজাহান কমিউনিটি সেন্টার উপরে সৈয়দিয়া তৈয়বিয়া তাহিরিয়া তাহফিজুল কোরআন একাডেমি সহ তিনটি প্রতিষ্ঠান সুনামের সহিত আলহামদুলিল্লাহ আমাদের পরিচালিত হচ্ছে। এবং এই তিনটি প্রতিষ্ঠানের মধ্যে আমাদের প্রায় 250-র উপরে স্টুডেন্ট রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের দক্ষ পরিচালনার মাধ্যমে যুগোপযোগী এবং আমাদের সন্তানদেরকে বিশ্বমঞ্চে তুলে দেওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছুর আয়োজনের মাধ্যমে আমাদের এর প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে। অত্যন্ত আনন্দের এবং খুশির বিষয় হচ্ছে আমাদের জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার মধ্যে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন পর্যায়ে আলহামদুলিল্লাহ সফলতার সহিত উত্তীর্ণ হয়েছেন। এবছরে আরো আনন্দের বিষয় হচ্ছে গৌসুল আজম হিফজুল কোরআন ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে যে অডিশন চলতেছে, অডিশনের মধ্যে আমাদের জেলা পর্যায়ের মধ্যে 10 জন শিক্ষার্থীর মাঝে আমাদের এই প্রতিষ্ঠানের চারজন শিক্ষার্থী কৃতিত্বর সহিত উত্তীর্ণ হয়েছেন। দ্বিতীয়, তৃতীয়, সপ্তম এবং অষ্টম অর্জন করায় আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সকলের নিকট দোয়া করছি এবং আমাদের এই প্রতিষ্ঠানকে যেন আমরা বিশ্বের দরবারে যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের যেন আমরা মুখকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পয়গাম যেন আমরা বিশ্বের দরবারে কোরআনের মাধ্যমে যেন আমরা পৌঁছে দিতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। পরিশেষে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক শুভকামনা, আন্তরিক দোয়া চেয়ে আমি আমাদের প্রতিষ্ঠানের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।